ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএর ব্যাপার নিয়ে। সামনে শুনানি আছে, আর দু তিন দিন পরেই কিন্তু ডিএ মামলার শুনানি। সেই শুনানি আদৌ কী হবে সমস্ত কিছু আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। সো লাইভে থাকবো ওই দিনে, পনেরো তারিখ লাইভে থাকবো, আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। এক তারই মাঝে মাঝে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, বড় সুখবর, সরকারি কর্মচারীদের কয়েক লক্ষ টাকার বোনাস কিন্তু ঘোষণা এই রাজ্যের। কোন রাজ্যের কথা বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেবো। কয়েকদিন আগেই কিন্তু এই রাজ্যে বেড়েছিল ডিএ, এরই মাঝে কিন্তু এবার রাজ্য সরকারি কর্মচারীদের মন জয় করে মন জয় করে কিন্তু আরও এক বড় ঘোষণা করলেন রাজ্যের অর্থমন্ত্রী। একশো কুড়ি কোটি টাকা একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এর জন্য প্রতিটি সরকারি কর্মীদের। এর ফলে কিন্তু কয়েক লক্ষ টাকা লাভ হতে চলেছে। লোকসভা ভোটের লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই কিন্তু কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয় যে কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ চার শতাংশ বাড়ানো হবে। এর পাশাপাশি কি বলা হয়েছে? এর পাশাপাশি বলা হয়েছে আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ছিল কিন্তু ছেচল্লিশ শতাংশ, তা কিন্তু বেড়ে কিন্তু পঞ্চাশ শতাংশ করা হয়েছে। মার্চ মাসে বেতনের সঙ্গে কিন্তু সেই বর্ধিত হারে ডিএ ইতিমধ্যে পেয়েছেন সরকারি কর্মচারীরা। কর্মচারীদের সঙ্গে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির বকেয়া ডিএ পেয়েছেন সরকারি কর্মচারীরা। এরই সঙ্গে এই রাজ্যের সাম্প্রতিক ডিএ বেড়েছে সরকারি কর্মচারীদের। আর এবার কিন্তু রাজ্য সরকারের অর্থমন্ত্রী আরও এক বড় ঘোষণা করলেন সরকারি কর্মচারীদের জন্য। সাম্প্রতিক Department of Pension and Personnel Welfare এবং Ministry of Personnel Public Grievances এবং অ্যান্ড পেনশনস গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফে কিন্তু জানানো হয়েছে, মহার্ঘ ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেলে রিটায়ারমেন্টের গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটি সর্বোচ্চ সীমা পঁচিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আর এবার কিন্তু এই একই পথে হেঁটে রাজ্য সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটালো রাজস্থান সরকার। রাজস্থানের বাজেট পেশ করেছে করতে গিয়ে কিন্তু অর্থমন্ত্রী দিশা কুমারী ঘোষণা করেন যে রাজ্য সরকারি কর্মচারীদের গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা কয়েক লক্ষ টাকা বাড়ানো হয়েছে। এর এর জন্য কিন্তু রাজ্য সরকারের মোট একশো কুড়ি কোটি টাকা খরচ হবে বলেও কিন্তু তিনি বলেন। এদিকে তিরিশে জুন অবসর নেওয়ার সরকারি কর্মচারীদের পেনশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু শেষ বছরে বেতন বৃদ্ধির এবং ধার্য করা হবে। এর আগে কিন্তু সেটা করা হতো না। প্রসঙ্গত, এতদিন কেন্দ্রের মতো রাজস্থানেও রাজ্য সরকারি কর্মচারীদের গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা ছিল কিন্তু কুড়ি লক্ষ টাকা। এবার থেকে সেটা কিন্তু পাঁচ লক্ষ টাকা বাড়ানো হলো। অর্থাৎ এবার থেকে কিন্তু গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা পঁচিশ লক্ষ টাকা হয়ে গেল। এইদিকে কিন্তু কয়েক মাস আগেই কিন্তু কেন্দ্রের তরফ থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করে সরকারি কর্মচারীদের পেনশন এবং গ্র্যাচুইটি সংক্রান্ত নিয়ম বদল করা হয়েছে। এবার সেই পথেই হাঁটলো কিন্তু রাজস্থান। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজস্থান থেকে শুরু করে সমস্ত রাজ্যেই কিন্তু ডিএ এবং গ্র্যাচুইটি বৃদ্ধি করতে চলেছে। শুধু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের চোদ্দো পার্সেন্ট ডিএতে শুধু আটকে আছে। শুধু অপেক্ষা করার পালা, দেখা যাক কবে ডিএ বৃদ্ধি করে। শুধু অপেক্ষা করুন, সামনে শুনানি আছে, সেই শুনানির ফলাফল কী আছে সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। লাইভ থাকবো সেই দিনে, অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.